মাহমুদ নামক একজন ভাই জানতে চেয়েছেন, হরতাল ভাঙচুর করা জায়েজ আছে কি? না, জায়েজ নেই। ইসলামী আন্দোলনের নামে হরতাল করা, ভাঙচুর করা ইসলাম অনুমোদিত নয়। আমাদের দেশে হরতাল রাজনৈতিক একটি কর্মসূচি, এই জন্য এটাকে সবাই জায়েজ মনে করে, কিন্তু না, হরতালের মাধ্যমে মানুষের কষ্ট হয়, জনদুর্ভোগ বাড়ে। সুতরাং আপনি যদি মাজলুম হন, আপনি আল্লাহর উপর ছেড়ে দেন, আপনি বিচার চান, কিন্তু আপনি আবার অন্যের উপর জুলুম করবেন না। এই জন্য হরতাল নামক এই ধ্বংসযোগ্য কর্মসূচিকে আমাদের না করতে হবে, না বলতে শিখতে হবে। এবং যারা ইসলামী বিভিন্ন আন্দোলন করছেন তাদেরকে আমরা সাজেস্ট করব যে হরতাল নামক ভাঙচুর, হরতাল নামক কর্মসূচি দিয়ে মানুষকে জনদুর্ভোগে ফেলা, এটা ইসলাম অনুমোদিত নয়। এই কর্মসূচিটি দেয়া সঠিক হবে না। বলবেন যে হুজুর আমাদের উপর জুলুম করে, আমাদের মারে, ফাঁসি দেয়। তা আপনি তখন বলুন, প্রতিকার চান, মুখে কথা বলুন, বিবৃতি দেন, বক্তৃতা দেন, বুঝান, বিচার চান, যারা অন্যায় করছে তাদের প্রতিকার চান, কিন্তু আপনি আবার অন্যায়কারী হবেন কেন? যদি দুনিয়া বিচার নাও পান, আপনি নিশ্চিত আল্লাহ তাআলা উপকার নিশ্চয় হাসরের মাঠে আপনাকে পুরস্কৃত করবে। যে লোককে ফাঁসি দেওয়া হলো অন্যায়ভাবে, সে শহীদ। যার জেলখানা দেয়া হলো, কষ্ট দেয়া হলো, দুনিয়া বিচার পান নাই, আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে জান্নাতে নিয়ে এর পুরস্কারে পুরস্কৃত করবেন। এই জন্য হরতাল, ভাঙচুর, অন্যের হক নষ্ট করা, অন্যকে আপনার কষ্ট দেয়া, এ জাতীয় কর্মসূচি ইসলাম অনুমোদন করে না। ভবিষ্যতে এগুলো মাথায় রেখেই কর্মসূচি দিতে হবে।